নমস্কার বন্ধুরা, ইলিশ মাছের মাথা আর লেজা দিয়ে পুঁই শাকের একটি দুর্দান্ত চচ্চড়ি করে দেখাবো। এখানে পাঁচমিশালি সবজি নিয়ে নিয়েছি, কিছু ঢ্যাঁড়স, একটা ঝিঙে, দুটো পটল, একটু কুমড়ো, একটা রসুন, একটা বেগুন আর আলু একটা, আর পুঁই শাক নিয়েছি। এগুলো পরিষ্কার করে নিয়ে ছোট ছোট টুকরো করে সমস্ত কেটে নিয়েছি। তারপরে রান্নাটা বসাতে চলেছি। কড়াইয়ে একটু বেশি করে তেল গরম করে মুড়ো আর লেজাটা নুন হলুদ মাখিয়ে একটু লাল করে ভেজে নেব। সাধারণত মুড়ো লেজাটা বিশেষভাবে খাওয়া যায় না, সেই জন্য চচ্চড়ি করে রাঁধলে খুব ভাল লাগে। কচুর শাকেও ভাল লাগে। এখানে আমি পুঁই শাকের চচ্চড়িতে দিয়েছি। দারুণ একটা আইটেম হয়, ভাত দিয়ে দারুণ লাগে খেতে চচ্চড়িটা, আর কোনো সবজি লাগে না। এখানে তিনটে শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। এটা লাল করে ভাজতে হবে। ফোড়ন ভাজার গন্ধটা বেরুলে 8-10টা রসুন থেতো করে নিয়েছি, সেগুলো দিয়ে দেবো। রসুনগুলো একটু ভাজলে আরও সুন্দর গন্ধ বেরোবে, তাতে চচ্চড়িটা দারুণ টেস্ট হবে। লাল করে করে ভেজে নিচ্ছি। এরপরে আলুগুলো একটু লম্বা লম্বা সাইজের চচ্চড়ির আকারে কেটে নিয়েছি, একটু খোলা রেখেছি, পুরো খোলা দিয়েও করা যায়। আমি একটু খোলা ছাড়িয়ে করছি, চচ্চড়িতে খোলা থাকলে ভালোই লাগে। দিয়ে আলুটা লাল করে ভাজছি। যেহেতু আলু সেদ্ধ হতে টাইম লাগবে, সেই জন্য আগে আলু, তারপরে কুমড়ো পটল পরপর দিতে থাকবো। এখানে পটল আর কুমড়োগুলো এই সাইজের কেটে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। একটু বেশি তেলে নেড়ে নেড়ে ভেজে ভেজে রাঁধতে হবে, খুব ভাল লাগে খেতে। আমি লঙ্কার গুঁড়ো দিইনি, চাইলে দিতে পারেন, যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি ওই জন্যে দিইনি। এরপরে বেগুনগুলো দিয়ে নিলাম আর ঝিঙেটা দিলাম। এগুলো সেদ্ধ হতে বেশি টাইম লাগে না বলে এগুলো একটু পরে দিচ্ছি। তারপরে ঢেঁড়সগুলোও দিলাম। আপনারা যদি ঢেঁড়সটা পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন। চচ্চড়ি করছি বলে আমি সব কিছুই সবজি দিয়ে দিয়েছি। এরপরে সবজিটা ভাজা হয়ে এলে নুন হলুদের জল দিয়ে দেবো। প্রথমে একটু দিলাম, তারপরে আর একটু দেবো, একটু নেড়ে নেব। আর একটু দিয়ে নিচ্ছি, দিয়ে একবার নেড়ে নেবো। শুকনো শুকনো করে চচ্চড়িটা হবে বলে বেশি জল দেওয়া যাবে না, একটু নেড়ে নেড়ে রান্না করছি। আঁচটা কমিয়ে ভাজা ভাজা করে রাঁধতে হবে, যত ভাজা হবে তত সুন্দর গন্ধ বেরোবে। এই সময় একটু চিনি দিয়ে নিলাম, যেহেতু চচ্চড়ি একটু মিষ্টি মিষ্টি হলে ভাল লাগে, সেই জন্য একটু চিনি দিলাম। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন। পুরো রান্না করছি। এরপরে আসল আইটেমটা বাকি আছে, পুঁই শাক। সেটা ছোটো ছোটো টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে দিয়ে দিচ্ছি। পুরো শাকটা দিয়ে আবার কষে কষে রান্না করতে হবে। একটু ভাজা ভাজা করে রাঁধবো, নাড়াচাড়া করে নিচ্ছি।
এখনই গন্ধ বেরিয়েছে, এরপরে ইলিশ মাছের মাথা দিলে আরও দারুণ লাগবে। এই শুকিয়ে শুকিয়ে এসছে। একটু সেদ্ধ হওয়ার জন্যে, ভাপে ভাপে সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে নিলাম। ঢাকা দিয়ে সেদ্ধ হয়ে গেলে ঢাকাটা খুলে নামানোর আগে ইলিশ মাছের মাথা আর লেজাগুলো দিয়ে নিলাম। একটু ভেঙে ভেঙে দিচ্ছি, ভেঙে দিলে পুরো গন্ধটা চচ্চড়ির মধ্যে ঢুকে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। শুকিয়ে শুকিয়ে এসছে, অসাধারণ টেস্ট হয়। হয়ে এসছে, এবার নামাবো, প্লেটিং করব। প্লিজ একবার আপনারা করে দেখবেন। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। একবার করবেন আর আমাকে জানাবেন বন্ধুরা, আর প্লিজ পাশে থাকবেন। নমস্কার।